Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। তো চলো আজকে আবার একটা অন্য নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো তখন এখন ঘড়িতে বাজে সকাল 6:30, আর ওয়েদারের অবস্থা দেখো, সারা রাত বৃষ্টি বৃষ্টি, চারিদিকে দেখো বৃষ্টির জলে এবং গাছগুলো পুরো ভিজে। দেখো এখনো পর্যন্ত বৃষ্টি থামেনি। তো চলো কাজে হাত দেওয়া যাক। তো চলো সঙ্গে থাকো, আসছি। তো চলো সকালবেলা রোজ রোজ দিনের মতন আজকেও যেমন কাজ, গাছের ফুলগুলোকে আগে তুলে নিই। ফুলগুলো দেখো পুরো বৃষ্টির জলে, পুরো জলে একদম ভর্তি ফুলগুলো। তো চলো দেখো ফুলগুলো এখনো কুড়ি কুড়ি মতন, এখনো ফোটেনি। বৃষ্টি পড়তে না ওয়েদারটা অনেকটা ঠান্ডা ঠান্ডা, যার জন্য ফুলগুলো এখনো পুরো ফুটে উঠতে পারেনি। তো চলো ফুলগুলো সব তুলে নিই, নিয়ে আবার আসছি, সঙ্গে থাকো। দেখো ফ্রেন্ড, আমার ফুল তোলা কমপ্লিট। আর দেখো আজকে একটা ঝুড়ির মধ্যে রেখেছি, তো বৃষ্টিতে ভিজে গেছে ফুলগুলো বলে ঝুড়ির মধ্যে ছড়িয়ে রেখেছি, তো কত সুন্দর লাগছে দেখো। তো চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। ফ্রেন্ড, আমার দুই মেয়ে বসে বসে কিরকম দুষ্টুমি করছে। কি করছো তোমরা, খেলা করছো? হুম। আর এই দেখো বড় মেয়ে এখন 11টা বাজে, 11টার সময় ঘুম থেকে উঠেছে, উঠে এখনো ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে বসে আছে। আর এই যে ছোট মেয়ে উঠে ওর পড়াশোনা সব হয়ে গেছে, কিন্তু এই যে এটা খুব দুষ্টু। তো চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। আর এই দেখো এখন আমি একটু ম্যাগি বসালাম, কারণ ওরা এখন ম্যাগি খাবে বলে বায়না করেছে। তো তো চলো দেখি, তো চলো আবার পরে আসছি। দেখো মেয়েকে ম্যাগি করে দিলাম, চলো মেয়েকে দিয়ে দিই খাবারটা। ভাত হাতে খাও আর আর তো দেখো ফ্রেন্ডস, বাইরে কত জোর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি তো কমেইনি, উল্টে যত বেলা হচ্ছে বৃষ্টির জোর আরো বেশি হচ্ছে। তো দেখো চারিদিকে কি অবস্থা। তো চলো দেখো আকাশটা খালি কি মেঘ করেছে, এখন বৃষ্টি পড়ছে না, তবে দেখে যা মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি এলো বলে। তো দেখো কি কালো হয়ে গেছে এদিকটা, দেখো মেঘটা কি কালো হয়েছে, আর ঠিক তেমনই ঠান্ডাও পড়ে গেছে। ওয়েদারটা যা না, মানে জাস্ট ওয়াও ওয়েদার একটা। তো চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। তো দেখো ফ্রেন্ড চারিদিকটা কিরকম কুয়াশার মতন হয়ে আছে। তো চলো আমার স্নান হয়ে গেছে, এবার পুজো টুজো করে নিয়ে নিচে যাবো। চলো। চাম্পু কি করছিস?
হ্যাঁ। মাটি কাটা।
মাটি ঘাঁটছো তো?
হ্যাঁ।
কেন মাটি ঘাঁটছো?
হ্যাঁ।
হ্যাঁ, ইচ্ছা ভালো লাগে তোমার মাটি ঘাঁটতে?
ইটা। হ্যাঁ।
হ্যাঁ, আর তুমি স্কুলে গেছিলে আজকে?
না।
কেন ছুটি আছে?
ঘুরতে আছে। হ্যাঁ।
কিসের ছুটি আজকে?
ঘুরতে আছে।
কি আছে?
ঘুরতে।
ঘুরতে আছে? কে বললো?
জানে।
জানে? আর মেয়ে স্কুলে গিয়ে কি শিখেছে?
ঠিক।
স্কুলে গিয়ে কি শিখেছে মেয়ে?
বলো।
বড় এ? আর কি শিখেছে? না, আর কি শিখেছে মেয়ে স্কুলে গিয়ে? হ্যাঁ, আর রাইমস কিছু শেখেনি?
ডন। হ্যাঁ।
কি রাইমস শিখেছে?
কি থেকো?
হ্যাঁ,
ডনি ডনি।
জনি জনি, তারপর ইয়েস পাপা,
এই বাবা। মাটি আছে।
তারপরে কি? জনি জনি ইয়েস পাপা, তারপরে তারপরে কি?
এই বাবা।
তারপরে
ডন।
ইটিং,
Eating toga? No, Papa.
তারপর তারপরে
Ha ha ha.
না টেলিং,
Singing night?
তারপর নো,
No, Papa.
তারপরে এদিকে তাকিয়ে বল, open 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 your mouth,
Open. Open my.
Ha Ha Ha,
Ha ha ha.
very good very good, clap করো ক্ল্যাপ করো।
Yeah.
আর এবিসিডিটা বলো দেখি। মেয়ে পাচ্ছে না তো? ঠিক আছে, তো চলো আবার পরে আসছি। Hello friends, good evening. অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আবার এলাম। তো আজকে বেশি কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, তো যেটুকুন করতে পেরেছি সেটুকুনি দেবো, তোমরা দেখো। তো যদি ভালো লেগে থাকে এই ছোট্ট ভিডিওটা, তো প্লিজ একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর যেমন রোজ বলি একটা সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকো, আমার পাশে থাকলে, তোমরা যদি পাশে থাকো তাহলে আমার কাজ করতে আরও অনেক বেশি ভালো লাগবে। তো চলো আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করলাম। তো চলো টাটা।